আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কি জানেন এই পৃথিবী সৃষ্ট লগ্নে মাছ কথা বলতে পারত এবং মাছ এই দুনিয়ার জীবনে চলাফেরা করতে পারত, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কোনো এক বিশেষ কারণে তাদের থেকে এ ক্ষমতা কেড়ে নেন। একদিন এক ব্যক্তি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, হে আলী, মাছ কেন পানিতে বসবাস করে, কেন তাদের জবান নেই? তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, মাছ তার নিজের উপর জুলুম করেছে। তখন ব্যক্তিটি জিজ্ঞেস করল, হে আলী, মাছ তার নিজের উপর কি জুলুম করেছে? তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, আল্লাহ রব্বুল আলামিন যখন আদমকে সৃষ্টি করলেন তখন সমস্ত ফেরেশতাদের উপর নির্দেশ আসলো আদমকে সেজদা করার। তখন ইবলিশ ব্যতীত সমস্ত ফেরেশতা তাকে সেজদা করল। ফলে বিতাড়িত শয়তান দুনিয়ায় এসে সমস্ত প্রাণীদের মধ্যে সর্বপ্রথম মাছকে কুমন্ত্রণা দিল। তখন উক্ত মাছগুলো সমুদ্রের অন্যান্য প্রাণীদেরকে বলতে লাগলো যে মানুষ আমাদের এসে খাবে। তখন আল্লাহ রব্বুল আলামিন মাছদের থেকে জবান এবং জমিনে চলন শক্তি কেড়ে নেন। এমনকি দুনিয়াতে সমস্ত প্রাণীদের জবেহ করার নানান সুনির্দিষ্ট নীতিমালা থাকলেও মাছদের ক্ষেত্রে সে বিধান অর্পণ করা হয়নি। ফলে তাদের ক্ষেত্রে যে কোনোভাবে ভক্ষণ করা বৈধ করা হয়েছে।